আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত উপকারী ভিডিও ব্লগ প্রাকৃতিক ভিডিওতে স্বাগত সবাইকে। আশা করছি সবাই ভালো লাগবে। দেখুন কত সুন্দর করে আমার আম্মু কিভাবে লাউয়ের চারা রোপণ করতেছে। এখানে দুইটি লাউয়ের চারা, এখানে কিন্তু কোনো মাটি পাবেন না, সব বালু, বালুই বালু মাটি আর কি, শুধু বালু একসময় মাটি হয়ে যায়। গোবর, ডিম এর খোসা আর বালু মিশিয়ে মাদা তৈরি করা হয়েছে। স্প্রে করা হচ্ছে কি সুন্দর করে। সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিও। এখানে লাউয়ের চারাই এই দুইটা, এতটুকু জায়গার জন্য দুইটার বেশি লাউয়ের চারা রোপণ করা ঠিক না। সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য দুইটাই। সবাই তো আর জানেন না যে বালুতেও গাছ হইতে পারে অন্যান্য। তো পাশে বেড়া দেওয়া হচ্ছে, কারণ বিড়াল কুকুর এখান থেকে যায় আসে, তাই সেটা থেকে বেঁচে থাকার জন্য তারা গাছপালা দিয়ে নষ্ট করে ফেলবে। স্প্রে দিয়ে পানি দেওয়া হচ্ছে, ওষুধও দেওয়া হয় যাতে পোকামাকড় না আসে, পানির সাথে হালকা মিশে। এই দেখুন উপর থেকে দেখানো হচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের এই তন্দুর গাছ, ফুল আছে অনেক দূর পর্যন্ত হয় ধন্দুল গাছ। মাঝে হয়েছে যে তিনটা গাছ, ওইয়াও মানে মাঝে হয়েছে যে তিনটা গাছ ছড়ায়, তাও ছড়ানো শেষ হয় না, ছড়াইতে থাকে, এত দূর পর্যন্ত যায়। আর এগুলো ওই সেই বালুর মধ্যে, অর্থাৎ অধিকাংশ গাছই বালুতে হয় এখন জানা গেল, লাগানো হয়েছে আর কি। সবাই দেখুন। আসসালামু।